সেমিফাইনালে অজি বধের পর এবার ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে একেবারে উড়িয়ে দিল ভারতীয় মহিলা দল। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি পোস্ট করেছেন, বিশ্বকাপ জয়ী ভারতের মহিলা ক্রিকেট দল দুরন্ত জয়, আত্মবিশ্বাস এবং দক্ষতার জয়। পুরো টুর্নামেন্টে দলগত পারফরমেন্সে ভর করেই এই জয় পোস্টে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই ঐতিহাসিক জয় ভবিষ্যতে খেলাকে আরও এগিয়ে নিয়ে যাবে, পোস্টে উল্লেখ প্রধানমন্ত্রী Narendra Modi. পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্টে লিখেছেন, উইমেন ইন ব্লুর জন্য সারা দেশ গর্বিত, তাদের লড়াই পরবর্তী প্রজন্মকে উদ্বুদ্ধ করবে। পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়।
মহিলা বিশ্বকাপে মেয়েদের টিম ফার্স্ট টাইম জিতলো, মানে এটা থেকে আমরা নিজেরা মানে বলতে পারি যে আমরা প্রত্যেকটা গেমেতে আমরা ইন্ডিয়া খুব ইমপ্রুভ করছে এবং আগামী দিনে আমরা এইটা ধরে রাখতে পারলে আমরা আরও নিউ জেনারেশন আসবে এবং তাদের কাছে এটা একটা অনেক বড় ব্যাপার হয়ে যাবে যে আমরা ইন্ডিয়া ইমপ্রুভ করছি প্রত্যেকটা গেমেতে। তো আমরা নিশ্চয়ই গর্ববোধ করি যে আমরা মানে রিচার মতো এরকম যারা আরও প্রচুর বাঙালি এরকম টিমেতে আসুক এবং তারা গিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে আরও বাংলার নাম আরও এগিয়ে নিয়ে যাক। কেননা রিচা একা না, আমরা চাই আরও অনেক ছেলে মেয়ে আসুক যারা বেঙ্গল থেকে আরও বিভিন্ন স্পোর্টসে এগিয়ে আসুক এবং এরকম নিজের দেশের নাম আরও এগিয়ে নিয়ে যাক। সত্যি আমাদের কাছে রিচা আজকে একটা গর্বের জায়গায় নিয়ে গেছে।
ঢাকঢোল পিটিয়ে বাজি পুড়িয়ে তেরঙ্গাকে জড়িয়ে ধরে আবেগের বহিঃপ্রকাশ হলো দেশ জুড়ে। শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট রাজ্য, কোনো একটা নির্দিষ্ট শহর নয়, দেশবাসী এভাবেই মধ্যরাতে উৎসবে সামিল হলেন। স্বপ্ন পূরণ হয়েছে, বিশ্বকাপ জয় করেছে ভারতীয় মহিলা দল। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারতের মেয়েরা। প্রথম ব্যাট করে ভারত 7 উইকেট হারিয়ে 298 রান করেন। জবাবে 45.3 ওভারে 246 রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। ব্যাটে বলে নজর কাড়লেন shafali verma, দীপ্তি শর্মারা। দুই ক্রিকেটারের দাপটে ট্রফি তুললেন হরমনপ্রীতেরা। প্রথম বাঙালি হিসেবে বিশ্বকাপ জয়ী দলের সদস্য রিচা ঘোষ। 78 বলে 87 রানের দুরন্ত ইনিংস শেফালি ভার্মার, যোগ্য সঙ্গত দিলেন স্মৃতি মান্ধানা, দীপ্তি শর্মা। বিশ্বকাপ ফাইনালে অর্ধশত রানের পাশাপাশি 39 রানে 5 উইকেট নেন দীপ্তি শর্মা। ম্যাচের শেষ ক্যাচ ধরেন হরমনপ্রীত। অধিনায়কের ক্যাচেই বিশ্বজয়, স্বপ্ন পূরণ করল ভারতীয় মহিলা দল।
রবিবাসরীয় সকাল থেকেই কিন্তু একটা টেনশন ছিল দেশবাসীর মনের মধ্যে। সকলেই অপেক্ষা করছিলেন কখন টিভির পর্দায় শুরু হবে সেই ম্যাচ এবং তারপর কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ এবং সকলের মনের সেই সুপ্ত ইচ্ছে একেবারে পূরণ হলো, স্বপ্ন পূরণ করলেন ভারতীয় মহিলা দলের সদস্যরা।
আজকে যে কি গর্বের দিন, আজকে মানে রাস্তায় বেরোতে ইচ্ছে করছে, চেঁচাতে ইচ্ছে করছে। অলরেডি আমার গলা ভাঙা, কালকে শুটিং, কিন্তু আমি জানি মানে এসব আবার হবে, কিন্তু এটা আবার কবে পাবো জানি না। Thanks a lot, thanks a lot এই মোমেন্টগুলোর জন্য। এই মোমেন্টগুলোর জন্যই তো বেঁচে থাকা। এবং আমার ধারণা এটা ভারতীয় মহিলা ক্রিকেটের অনেক উপকার করবে। লেজেন্ডস বলতে পারি, মানে হরমনপ্রীত, স্মৃতি মান্ধানা আর আমাদের নিজেদের মেয়ে রিচা ঘোষ, ওরে বাপরে বাপ! আজকের জয়টা যেন আমাদের কাছে অনেকগুলো জয়ের একটা শুরু হয়। আমরা এবার অস্ট্রেলিয়ার চোখে চোখ রেখে খেলবো এবং আমরা কনসিস্টেন্ট নাম্বার 1 হব।
আত্মবিশ্বাস এবং দক্ষতার উপর ভর করে হলো স্বপ্ন পূরণ। বিশ্বকাপ জয় করলেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের সদস্যরা। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে প্রথমবার বিশ্বজয় ভারতীয় মহিলা বাহিনীর। ম্যাচের সেরা shafali verma, প্রথম বাঙালি হিসেবে বিশ্বকাপ জয়ী দলের সদস্য রিচা ঘোষ। আত্মবিশ্বাস এবং দক্ষতার জয়, অভিনন্দন বার্তা প্রধানমন্ত্রীর। উইমেন ইন ব্লুর দুরন্ত জয়ে গর্বিত দেশবাসী, পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতীয় ক্রিকেটের জন্য এটা আজকে একটা অবিস্মরণীয় দিন, একটা ভয়ঙ্কর একটা ঘটনা, মানে ব্যক্তিগত যুদ্ধ, অনেক অপমান, কিছুর ঊর্ধ্বে গিয়ে এরা আজ এই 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 জায়গায় পৌঁছেছে। খুবই খুবই ভালো লাগছে। মানে 2017 যে কান্না আমরা দেখেছিলাম লর্ডসে, সেটা ফাইনালি আজ মুছে গেল এবং হোপফুলি এইটা আমরা ধরে রাখতে পারবো। এবং মানে আমরা সবাই, একটা গোটা দেশ মানে প্রচন্ড প্রচন্ড আপ্লুত আর কি, এবং আমরা we are so proud of the girls.
গতকাল সকাল থেকে টেনশন তো ছিলই, তবে এই আত্মবিশ্বাসও কিন্তু দেশবাসীর ছিল যে ভারতীয় মহিলা বাহিনী এটা করে দেখাবে। তার কারণ সেমিফাইনালে যেভাবে তারা অজিবধ করেছিল তাতে আত্মবিশ্বাস বেশ খানিকটা বেড়ে গেছিল। আর অবশেষে হলো স্বপ্নপূরণ, বিশ্বকাপ এলো ভারতীয় মহিলা ক্রিকেট দলের সদস্যদের হাতে, স্বপ্নপূরণ হলো দেশবাসীর।
मैं एज अ स्पोर्ट्स प्लेयर ही हूँ नेशनल की, और मैं भी चाहती हूँ कि मैं ऐसे ही इंडिया का नाम रोशन करूँ। It is a really proud moment for us, specially.
It was an amazing performance by Harman and the team. Amazing, amazing.
क्या बढ़िया खेला है, क्या बढ़िया खेला है।
बढ़िया, इससे बढ़िया कुछ नहीं हो सकता, इससे अच्छा संडे नहीं हो सकता।
इससे अच्छा संडे नहीं हो सकता, बेस्ट संडे है ये कह सकते हैं। कितना अच्छा लग रहा है, मतलब देश आज महिला।
बहुत अच्छा लग रहा है, आज हम वर्ल्ड कप जीत गए, महिलाएं आज वर्ल्ड कप जीत गई।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा, बहुत। India is winner. India.